কুকুর শুধু একটা প্রাণী নয়, তাকে বিশ্বস্ততার প্রতীক বলাও হয়। তার মধ্যে এমন কিছু গুণ আছে। এই বিশেষ কিছু গুণ যদি কোনো ব্যক্তি নিজের মধ্যে আনে, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যাবে। নাম্বার এক, কুকুর রাত্রে ঘুমায় না। কুকুর কেন ঘুমায় না? অর্থাৎ সে মালিকের বাড়ি পাহারা দেয়, মালিক তো তোরে খাবার দেয়। এর অর্থ হচ্ছে, যদি কোনো ব্যক্তি রাত্রে না ঘুমায়, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে ডাকে, ওই ব্যক্তিটা আল্লাহর ওলি হয়ে যাবে। নাম্বার দুই, বিশ্বস্ততা। কুকুর তার মালিকের প্রতি বিশ্বস্ত থাকে। ওই মালিকটা দুঃখী হোক, ধনী হোক অথবা গরিব হোক। নাম্বার তিন, বর্তমান নিয়ে বাঁচা। কুকুর অতীত বা ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করে না, সে শুধু এখনই বাঁচে, এখন বাঁচবে কি করে। নাম্বার চার, দায়িত্ববোধ। কুকুর শুধু মালিকের ঘর এবং তার সম্পদ পাহারা দেয়। নিজের জীবন যদিও বিপন্ন হয়, যদিও ক্ষতিকর হয়, তবু মালিকের ঘর পাহারা দেয়। মানুষ যদি নিজের দায়িত্ববোধ নিয়ে সতর্ক থাকতো, সমাজটা অনেক নিরাপদ হয়ে যেত।